প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো দর্শক আপনারা অলরেডি দেখে বুঝেই গেছেন আমি আবার চলে আসলাম বড় মতো তারাবাইয়ের লফটে অনেক দিন পরেই হিসাবে, ঠিক আছে। তো আজকে তারাবাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আর বেশিরভাগই লাল পাত্তি মিলিটারি, ঠিক আছে। তো আমরা ভিডিওটা শুরু করব। শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দেবেন। তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি, দেরি করবো না। অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আজকে মাশাআল্লাহ।
ও বলে গেছে।
দর্শক আজকে ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন আজকে, ঠিক আছে। দেখেন তারা ভাই সব মাল গোছাইতে আছে, ভিডিওর জন্য প্রস্তুত। দর্শক দেখেন এই যে এখানে পল্লবী টানে রাখছে, এগুলো সব মাদি দেখাবো। তাহলে এখন শুরু করবো ভিডিও, কথা বলি তারা ভাইয়ের সাথে। তারা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো ভাই নতুন নতুন আপনি ঠিকানাটা বলে দেন।
এই তো আপনার বাবুবাজার ব্রিজের ডালের থেকে কদমতলির থেকে ধরেন তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, বাদাম গাছতলা জিসান সেন্টার।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে তো দেওয়াই থাকবে। তাহলে চলেন, তাহলে ভিডিও কি এটাতেই শুরু করবেন?
হ্যাঁ, বহুদিন পরে কবুতর পাইলাম, আমাদের দর্শকদের জন্য ভালো কবুতর পাইতেছিলাম না, ধৈর্য ধরে বহুদিন পরে আইছি।
মাশাআল্লাহ, এটা কি কবুতর? এটা মিলিটারি বাচ্চা এটা না?
মিলিটারি বাচ্চা,
কয় পরে বাচ্চা এটা?
এটা আট পর বড়টা।
এই যে নটা আট পর,
হ্যাঁ, আর মাদি বাচ্চাটা কয় পর দেখি কয়ালি পাঁচ পরে রানিং।
ওটা পাঁচ পর। হ্যাঁ দর্শক এই দেখেন পাঁচ পরে বাচ্চা, কালার কত সুন্দর।
এলন দেখেন একদম ফুল চিতা কালার,
ইনশাল্লাহ কালার তো আরো সুন্দর হবে। হ্যাঁ
টকটকা লাল হইব, একদম টকটকা লাল হইব।
মাশাআল্লাহ। বলেন ভিডিওর শুরুতেই বাচ্চা দিচ্ছেন আজকে, পেয়ারটার দাম বলেন, একটু কমায় কমায় বলবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ কমায় কমায় কমু।
হুম একটু কমায় বলবেন না।
আর দাম ছিল তো চার হাজার বাচ্চা জোড়াটা,
হুম বেচা দাম
বেচা দাম রাখুন একদম তিন হাজার।
তিন হাজার।
বাচ্চা আছে মোট দুই দুই জোড়ায়, এটা এটা দেখাইলাম।
দুই জোড়া। এটা কি আরেক জোড়া বাচ্চা?
হ্যাঁ, এটা একদম লাল গ্যারান্টি দিয়ে দেবো, এটা বয়স হলে টকটকা লাল হয়ে যাবে দুই দশকে। এটার গলা যে বড়, মাথা নষ্ট।
হুম
দেখেন কবুতর।
এই আরেকটা। হ্যাঁ এ কয় পর?
হ্যাঁ, একদম বাদামি লাল হইব।
সাত পর। হ্যাঁ ওটাও সাত পর।
সাত পর, ওটা সাত পর।
এই দুইটা অনেক সুন্দর ভাই।
অনেক বড় গলার এগুলা কবুতর।
এই দুইটাও কি মিলিটারি বাচ্চা না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই না হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই দুইটার দাম কেমন কি চাইতেছেন? এই দুটোর দাম কেমন কি চাইতেছেন?
এই দুটো একদম চার হাজার, আর দুই জোড়া যদি কেউ এক লগে নেয় ছয় হাজার।
হুম, ছয় হাজার না?
হ্যাঁ
আচ্ছা, এই দুইটাও ফিক্স দাম চার হাজার।
চার হাজার,
আর যদি দুই জোড়া কেউ একসাথে নেয়
ছয় হাজার, তিন তিন ছয়।
ছয় হাজার, তিন তিন ছয়। আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আরেকবার দেখাই, এই এক পেয়ার, এই যে আরেক পেয়ার। হুম, দুই পেয়ার যে নেবেন একসাথে নেবেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
হুম হুম
ঠিক আছে, দুই পেয়ার ছয় হাজার। ঠিক আছে, ওকে। দর্শক এই দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
হ্যামার।
হ্যামার।
হ্যাঁ এটা হ্যামার মাদি,
দর্শক হ্যামার কবুতরের মাদি এটা দেখেন। হ্যাঁ ছাড়েন মাদিটা দেখেন, মাশাআল্লাহ মাদিটা দেখেন বিগ সাইজ, বিগ সাইজ মাদি, নরও আছে, একসাথে দেখা যাচ্ছে।
নর লইতেছে।
দর্শক এই হলো নরটা দেখেন, মাশাআল্লাহ বিগ সাইজ, পাক্কাটা ভাই। হ্যাঁ,
হ্যাঁ পাক্কাটা
এই মাদির পাক্কাটা আছে।
না,
দর্শক এই দেখেন, এই যে এই যে নর, আর এই হলো মাদি, এই যে পেয়ারটা
মাদির পায়ে এক লাগে না, আছে আগানগর ক্লাবের কে পিসি।
ক্লাবের কবুতর না?
হ্যাঁ
এই দেখেন। আর এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা মানে চাইলে ছয় হাজার, একদম চার হাজার বাটার রেট। হ্যাঁ একদম চার হাজার, কোনো দামাদামি নেই।
একদম চার হাজার।
এই নোটটা কিনতে গেলেও লাগবো চার হাজার টাকা, বিশাল কবুতর,
তাহলে ফিক্স দাম চার হাজার।
চার হাজার।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম চার হাজার। কী নাম জানি বললেন? হ্যামার না?
হ্যামার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হ্যামার পেয়ার। দর্শক অনেকেই পালতে চান, দামের জন্য পালতে পারেন না, কিন্তু আজকে পারবেন।
হুম এক একজনের কাছ থেকে কিনতে গেলে এক জোড়া বাচ্চাই লাগে ষাট হাজার, কম দামে দিনে প্রশ্নটা সমস্যা কি?
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না, মাত্র চার হাজার।
হ্যাঁ
দর্শক এ হলে মিলিটারি পেয়ারে একটা নর, মাশাআল্লাহ সুন্দর আছে নরটা দেখেন।
গলা কিনে ভাই দেয়
হুম, গলা বাড়িটা অনেক সুন্দর।
মাদি,
দর্শক এ হলো মাদিটা,
এই মাদিটা সিলভার হ্যামার পাওয়া যাবে, কারণ ওর ভিতরে, হ্যাঁ ওর ভিতরে সিলভারের ভাব বেশি।
মানে মাদিটা আর কি একটু লাইট। হ্যাঁ, তারপর এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
মানে এই পেয়ারটা চাইলে পঁয়ত্রিশশো, একদম পঁচিশশো বাটার রেট।
হুম, পঁচিশশো টাকা না?
হ্যাঁ কোনো দামাদামি চলবো না।
মাদি তো এইটা সাদাটা মাদি, এটা কি কালার হইব না আরো?
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ হুম কালার এক দশকের মাত্র মাদি।
ও মাদি এক দশকের না?
হুম
আচ্ছা দর্শক মাদি এক দশকের, অনেক সুন্দর কালার হবে আরো, ঠিক আছে, যারই ভালো লাগে নিয়ে নেবেন।
সিলভার কবুতর থাকলে সিলভারটা জোড়া দিবেন, সিলভার বাচ্চা পাইব।
সিলভার থাকলে সিলভার দিয়ে মারতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
হ্যামার করবো মন চাইলে হ্যামার করবো,
তাহলে ফি ফিক্স দাম পঁচিশ।
মিলিটারি করতে মন চাইলে মিলিটারি করবো। হ্যাঁ ফিক্সড পঁচিশ, পঁচিশশো একদম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
কত
দর্শক এই হলো পেয়ারটা দেখেন, এই যে পেয়ারটার মাদিটা মাশাআল্লাহ, মাদির শেপটা তো অনেক সুন্দর দেখা যাবে। শেপটা ধরুন তো দর্শক, এই দেখেন শেপটা মাদির, আর নটাতে ভিতরে
মানে ময়লা রয়েছে ভাই।
গোসল দিলে মানে পরিষ্কার হতো। হ্যাঁ, এই হলো পেয়ারটা দেখেন,
হ্যাঁ শীতের মধ্যে তার গোসল দেন না, ঝামেলা।
নটটা দেখেন মাশাআল্লাহ, পেয়ারটা অনেক সুন্দর।
মরার দামে মাদি দিয়ে তুমি যান।
কত ভাই
কত চমকন দেন স্টাইল কি নরের বুঝছেন?
বলেন, বলেন দামটা বলে এলাম।
বুঝলাম দাম, এটার দাম চলে ছয় হাজার, একদম চার হাজার।
হুম, গেটার গেট বললাম। হুম, একদম চার হাজার।
হ্যাঁ এই নরও কিনতে পারবেন না বর্তমান বাজার, মিলিটারি বাজার, মিলিটারি না সব কবুতরের দামই বাইরে গেছে বর্তমানে।
ইনশা ইনশাল্লাহ কবুতরের দাম ভালো তো ভালো।
হ্যাঁ অনেক দাম বাড়ছে, কবুতর কিনুন যায় না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কবুতর দাম বাড়লে আমরা খুশি, যারা পাল্টাছে যাতে হেরাও মনে করেন যে আপনি কিছু দামে বেচতে পারে, ঠিক আছে।
গলা কেমনে মারতেছে।
হুম, তাহলে ঠিক ফিক্স দাম চার হাজার।
চার হাজার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম চার হাজার। দেখেন মাশাল্লাহ পেটে কিন্তু অনেক সুন্দর, নটা দেখেন দানব স্টাইলের, ঠিক আছে।
হুম এক নর দেখাম আজকে।
এটা কি সিঙ্গেল নর নাকি পেয়ার আছে?
না না সিঙ্গেল না, নর জোড়া আছে, জোড়া আছে।
হ্যাঁ মাশাল্লাহ, দেখি এ ক্ষমাটা ধরেন তো আরেকবার। এটা কি কবুতর?
মিলিটারি নর, বড় গলার, Big size, big size
Military। দেই ছাড়ান তো ভিতরে,
লন। এটা দেখেন মিলিটারি গ্রুপের ক্লাবের ট্যাগ লাগাই না আছে।
মিলিটারি গ্রুপের
হ্যাঁ মিলিটারি যে গ্রুপ আছে ওইখানে club tag.
M P C B, হ্যাঁ
হ্যাঁ এমপিসিবি ক্লাবের
এমপিসিবি ক্লাবের সদস্য হয় মিলিটারি।
সদস্য।
দেখা যাক কার কপালে আছে আজকে, যেই নিবেন।
হুম এই যে মাদি।
মাদিকো দর্শক, এ হলো মাদি দেখেন মাশাল্লাহ, মাদি সুন্দর আছে, একবার পুরো সেম কালার হয়ে যাবে। হ্যাঁ
হুম
যাইস না। দর্শক এ হলো পেয়ারটা দেখেন,
মুস্তি এসে পড়েছে মাদির।
হুম মাদিও পুরো মস্তিতে আছে। এই এদিকে আইস না। তার ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
মানিক ভাই এটা বেশি বার্গেনিং এর দাম চাবো না, দাম চাইলে ছয় হাজার, একদম পাঁচ হাজার এই জোড়াটা।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম পাঁচ হাজার টাকা আপনি পেয়ে যাবেন
আর আমি এই ক্লাবের ট্যাগ আপনার যে কি এক্সিবিশনে শো করতে গেলে এই নরের একটা ই দিতে পেমেন্ট দিতে পাঁচ হাজার।
একটা নর।
হ্যাঁ এইটার যদি শো করে এক্সিবিশনে ওরে পাঁচ হাজার টাকা দাম লাগবে, নরের দাম এমনি আছে পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা, হুম
বুঝেন নাই? মেলায় অংশগ্রহণ করলে এক একটা এক একটা সদস্যের এক একটা কবুতরে পাঁচ হাজার টাকা দিতে হবে এন্ট্রি ফি
হুম ও আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার ফিক্স।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু পেয়ারটা, হ্যাঁ বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ করাইতে পারবেন।
এটাও কইতে পারেন নরের দামে মাদি ফ্রি।
নরের দাম মাদি ফিরে।
আর অরিজিনালি কবুতরের দাম বাড়তাছে, যারা এখন নিবেন এরাই জিতবেন। কয়দিন পরে আমার মনে হয় না এই দামে নিতে পারবেন, কবুতরের দাম বাইরে যাইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
নতুন নতুন পালক অনেক উঠছে তো।
আচ্ছা ওকে ওকে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এটা কি নিয়ে আইছেন ভাই?
এটা চিতা কালার,
কি কবুতর এটা?
এটা আদি মিলিটারি।
আদি মিলিটারি নি?
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, যেমন সাইজটা তেমন তার কালারটা। দেখেন দর্শক, মাদি আছে না ভাই?
অবশ্যই।
মাদি কি সেম কালার না একটু?
না এত লাল টকটকে মাদি কম যা আছে এটাই, বেশি লাল লাল দিলে আবার কটকটে হয়ে যাবো।
ও
পেয়ারিং বুঝতেই বাগে কবুতরের। অন্য মনে করবেন না দুইটাই লাল দেয় না, একটা সাদা লাল, লাল সাদার ভিতরে বাচ্চা সুন্দর হইব।
এটা মাদিটা, এটা মাদিটা, মাদির শেপটা মাশাল্লাহ সুন্দর আছে।
এটা মাদি। আর লাল লাল দিলে একদম কটকটি কালার হয়ে যাবে, তখন আবার খাওয়ানো লাগবে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
পেয়ারটা মানে ভাই চাইলে ছয় হাজার, এটা একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম, নরতা মানি ফ্রি।
থাক, আলগি দিন, আলগি দিন না, মাদিটা বাইরে যায়। এটাও পাঁচ হাজার। হ্যাঁ দর্শক, এই পেয়ারটাও পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা তার ভাই, যদি এই পেয়ারটা আর আগে যে পেয়ারটা দিয়েছেন পাঁচ হাজার, এই দুই পেয়ার যদি একসাথে নেয়
দুই পেয়ার একসাথে নিয়ে ডেলিভারি দিয়ে দেন যান।
Delivery charge free.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন দুই পেয়ার একসাথে, ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি কেউ আয়া নেওয়া যায় দুই জোড়া লোকে পাঁচশো টাকা কম নাই খাতুন জান, কারণ ডেলিভারিতে পাঁচশোই লাগে।
হুম হুম মানে যদি আচ্ছা ঠিক আছে, যদি আইসে না তাহলে পাঁচশো টাকা আর কি কম রাখবেন।
হ্যাঁ ঢাকার বাইরে হইলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু। হ্যাঁ নটটা কিন্তু অনেক সুন্দর। আর এ হলো মাদি।
লাল টকটকা চিতাটা হইতাছে নর।
দর্শক, এ হলো আরেকটা পেয়ার দেখেন মাশাল্লাহ, ওই চিতাটা নর, হ্যাঁ, আর যেটা মাদি, এটা পুরো চিত হয়ে যাবে।
হুম এইটাও চিতা কালার হয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ এটা এক দশকের মাঝে।
দর্শক, এই পেয়ারটা কিন্তু সুন্দর আছে মাশাল্লাহ, দেখেন আর শেপটা অনেক সুন্দর। হ্যাঁ
হুম
আর এই যে এটা মাদিটা। আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন তারা ভাই?
পেটে দাম ছিল সাত হাজার,
সাত হাজার। আর বেচা দাম?
এটা একদম পাঁচ হাজার। আর যদি কেউ কয় আমি নর ভাঙ্গা নিমু, নরের দাম পড়বে একদম চার হাজার।
হুম নরের দাম একদম চার হাজার।
হ্যাঁ
আর যদি মাদি আমি এক হাজার দিলে আরেকজনে কয়, তখন কি করে?
না না ওইটা দাম যাবো না, মাঝে নিলে দুই হাজার, ভাঙ্গা নিলে এক হাজারের কোনো কবুতর নেই।
মাদি ভেঙে নিলে দুই হাজার। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
দেখেন পেয়ার কিন্তু অনেক সুন্দর।
হুম রাখো রাখ,
ডাকবো, ঠিক আছে।
মানে দেখার মতন কবুতর এগুলো একসময় লাখ লাখ টাকা বিক্রি হয়েছে এক একটা কবুতর, ওই লাখ টাকা দামের কবুতরই এটি।
হুম আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আবার সামনে যদি লাখ টাকা হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ আমি দোয়া করি জানি হয়ে যায়,
হুম আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এবার কেউ ভালো লাগুক না লাগুক এটা তাদের ব্যাপার, যার ভালো লাগবে হ্যাঁ নিবেন।
দর্শক, এটা হলো আরেকটা পেয়ারের নর।
হ্যাঁ মিলিটারি আজকে আর এই লাস্ট দুই পেয়ারই আছে।
হ্যাঁ মিলিটারি দুইটা পেয়ার আছে লাস্ট। হ্যাঁ দর্শক দেখেন, এই নটটা অনেক সুন্দর মাশাল্লাহ, কোনোটা চেয়ে কোনোটা কম না।
হ্যাঁ হ্যাঁ
দর্শকে হলো মাদিটা, এই যে এই পেয়ারের।
মাশাল্লাহ।
হুম I হ্যাঁ রে পাঁচি হয়ে গেছে।
ও ভাই করা ভাই বিড্ডি
হুম একজন দিন আরেকজন গা
মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি চাইতেছেন ভাই?
পেয়ারটা চাইতেছি চাইতেছি দশ হাজার।
দশ হাজার।
হুম এটা আলোচনায় থাক।
এটা আলোচনায়।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার, আলোচনা মানে আলোচনা সাপেক্ষে রইল, যারই ভালো লাগবো ফোন দিয়ে কথা বলে নিয়ে নেবেন।
কিছু কম আছে। হুম
কিন্তু পেয়ারটা দেখেন মাশাল্লাহ, নর্মালি দুটোই সুন্দর। হ্যাঁ
হুম মাদি ময়লা রে, মাদি চলে বাথরুম কর।
তো যেই নেবেন ফোন করে কথা বলে আপনি কমায় নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম
মোটামুটি কম রাখবে। আবার অনেকে দশ হাজারের মনে করেন মনে করেন বেশি না, তার বাসার লগে কথা বলবেন, তার সাথে কথা বললে আপনারা কমে নিতে পারবেন, সমস্যা নাই।
দুই জোড়াই আছে লাল টকটকা, আরেক জোড়া লইতেছে।
দুই জোড়া?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক এ হলো মেয়েটারই শেষ পেয়ারটা, মাশাল্লাহ অনেক সুন্দর।
মিলিটারি লাস্ট পেয়ার।
এই যে মাদি না হাতেরটা, এই দেখেন এই হলো মাদিটা।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি এই জোড়াটা আমার বেচনের ইচ্ছা নাই, যদি কেউ ভালো লাগে নিবেন, না লাগলে নাই, সমস্যা নেই।
ভালো লাগলে নিব, না ভালো লাগলে নাই, মানে যার ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ হ্যাঁ আমি নোটটা দেখাই দিই,
হ্যাঁ দেখেন, হুম কয় লাখ টাকা দামের নর?
দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
দুই লাখ।
হ্যাঁ
মাশাল্লাহ দেখেন দর্শক একবারে পুরো চিতা, দুই লাখ টাকা দামের নর।
বাজারে বসেন আমার কাছে
আচ্ছা ভাই দুই লাখ টাকা দুই লাখ টাকা দামের কবুতর আজকে কয় টাকা?
পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
দুই লাখ টাকা দামের মিলিটারি আজকে পনেরো হাজার। দর্শক এটা কে না নিব কোন, যারই ভালো লাগবো নিয়ে নিবেন,
খালি নটটার দামই আছিল দুই লাখ।
মাদি তো ফ্রি।
হুম
আরে কবুতর। তাইলে ভাই আজকের আজকের বাজারটা কেমন কি দাম? পনেরো হাজারই।
এটা আলোচনায় থাক, কিছু কম আছে, একবার আহামরিও কম না, আবার ভাবেন না যে একবার আহামরি কম, কারণ ভাই যার যেরকম চিন্তা, যে যেরকম চিনতে চায়, যার যেরকম আওকাত ওরকমই চাইবো, এটা বাস্তবতাই।
হুম হুম
অনেক যে নিতে পারবো হ্যাঁ নিবো, বুঝলেন?
আচ্ছা তাহলে এর দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার, মানে আলোচনার সাপেক্ষে রইল, কিছুটা কম আছে আর কি, ঠিক আছে?
পনেরো হাজার কিছু কম আছে। হ্যাঁ হ্যাঁ
তো যারই ভালো লাগবো নিয়ে নেবেন। দেখেন দুই লাখ টাকা দামের নর কিন্তু এটা, ঠিক আছে? দর্শক দেখেন মাশাল্লাহ খুব সুন্দর এক পেয়ার চিলা দেখেন, একবার পুরো অরেঞ্জ।
পুরাই অরেঞ্জ, দুইটা দেখান লাগবো না,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
একদম পুরান জাতের পাথর চোখের কবুতর।
হুম
বা এই পেয়ারটা চাইলে দুই হাজার, একদম পনেরোশো। এই জোড়ার আজকে যেই নেন নিয়ে পাবেন।
ফিক্স দাম পনেরোশো। হ্যাঁ দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা নিয়ে নেবেন আজকে, কেউ মিস করবেন না, ঠিক আছে?
হ্যাঁ পনেরোশো।
পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন মাশাল্লাহ।
হুম
তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো।
আজকে যদি কি না নেয় ফেসবুকে পোস্ট করে বেচালাম।
আজ এর অরিজিনাল প্রিয় জোড়া, ওই তো একবার প্রিয় জোড়া।
অরেঞ্জ ছিল, অরেঞ্জ একদম পিওর জোড়া, ডাইনেরটা মাদি বামেরটা নো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দর্শক দেখেন খুব সুন্দর তিনটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে স্টাইল দেখবো ভাই, ভিডিও করতেছি তো।
হুম ভাই কি কি নর ভাই তিনটা?
একটা গোল্ডেন ডাইনারটা, হ্যাঁ মাঝখানটা টেডি, হ্যাঁ আর বামেরটা হলো আপনার থার্টি ফাইভ।
এই যে এটা গোল্ডেন না, এটা টেডি, এটা থার্টি ফাইভ।
তিন ওটাই নর,
মাশাআল্লাহ তিনটা নর কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
তিন ওটা কবুতর অরিজিনাল আছে। দেন দাঁড়ানোর স্টাইল কত সুন্দর, টান টান এখানে
আচ্ছা বলেন তো ভাই তিন নর কেমন দাম চাইতেছেন?
তিন নর চাইলে ছয় হাজার, তিনটা যদি কেউ এক লগে নেয় একদম পাঁচ হাজার।
ফিক্স দাম পাঁচ হাজার।
তিনটা যদি কেউ এক লগে নেন যান চার হাজার, ধামাকা অফার দিয়ে দিলাম আজকে যান। এরপর না নিলে আমার আফসোস করার কিছু নেই।
যে নিব না ওই আফসোস করবো,
হ আর যে ফার্স্ট চান্সে নিব পরের গুলা কানবো।
হ্যাঁ জিতবো। আচ্ছা তাহলে ফিক্স দাম চার হাজার।
চার হাজার একদম,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে হ্যাঁ একটা গোল্ডেন, একটা টেডি, একটা সারামপুরি।
তিন ওটাই একদম র ব্রিডের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না কিন্তু।
হ্যাঁ
মাশাআল্লাহ তিনটা কবুতর অনেক সুন্দর।
কারণ দেখাই দিই বারে বারে দেখামো কি
দর্শক দেখেন এই হলো একটা লাল পাত্তি নর,
কত বড় ক্ষমা।
হুম মাঝে আছে না?
হ্যাঁ ওই যে মাঝে
আচ্ছা এটা পেয়ার আছে দর্শক। হ্যাঁ ভাই লাল পাত্তি কয়টা পেয়ার?
দুইটা পেয়ারি আর বাকি কিছু নর থাকবো।
এই একটা পেয়ার আর একটা পেয়ার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক এই হলো লাল পাত্তির প্রথম পেয়ার দেখেন। দেখি বাবা মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন কি দাম চাইতেছেন তারা ভাই? এই
দাম চাইলে মানে ছয় হাজার, হ্যাঁ একদম পঁয়ত্রিশশো।
ছয় হাজার, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম কোনো দাম দাম নেই।
দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন লাল পাত্রির পেয়ারটা। দেখেন
ও ওদের দেখুক বুঝুক তারপর লোক, সমস্যা নেই, না বুঝলে লয়া লাভ নেই।
হুম না পেয়ারটা সুন্দর আছে, সাইজটা বড় আছে মাশাআল্লাহ।
মানে বহুত কবুতর বেচছি লাল বাতি এর মধ্যে, এখন আর মাত্র দুই জোড়াই আছে।
এই দুজোড়াই শেষ। হ্যাঁ
হ্যাঁ আর কিছু সিঙ্গেল নর আছে আজকে দেখা দেবো, দাম কমাই দেবো, যার ভালো লাগবে নিয়ে নেবেন, নর দরকার যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে দর্শক ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন
লাল বাতি তো জীবনে বহুদিন দেখছেন, আজকেও দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা পাঙ্খি, এটা পাঙ্খি মাদি আজকে ডিম দিব, যার ভালো লাগবে আজকেই নিবেন, তাহলে আজকেই নিয়ে ডিমটা বহায় দেওয়া পাবেন জায়গা মতো।
মাঝে ও খারাইছি কি পুরো লাভ লাভ মি
হ্যাঁ
ভাই বেটা আছে ভালো। হ্যাঁ
খারাইছে কেন জানেননি? সোয়ান হাঁসগুলো আছে না, সোয়ান বড় গলার, এই হাঁসের মতন, এটা বড় গলা হাঁস গলার কবুতরই গায়ে পাত্তি।
হুম হ্যাঁ হ্যাঁ
এটারে পাত্তি তো ভাই অনেক কোয়ালিটির আছে ভাই, এটা হাঁস গলারটা।
ও আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেটটা চাইলে দশ হাজার, হ্যাঁ একদম ছয় হাজার, কোনো দামাদামি নেই একদম।
দশ হাজার, একদম ছয় হাজার।
হ্যাঁ নাহলে আজকে ডিম দিব, ডিমে বয়া থাকবো আরামসে।
মাশাআল্লাহ দেখেন ওর
ওই কয়দিন আগে প্রথম ভিডিওতে একটা জোড়া দিয়েছিলাম না, দুইটাই ভাইব্রেশন করতেছিল, ওই নর আপন ভাই এটা।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ফিক্স দাম ছয় হাজার।
ছয় হাজার। হ্যাঁ না আর কমান যাবে না, দুই জোড়া এক লগে ডেলিভারি দিয়ে তুমি যান।
আর একটু কমান জানা ভাই। হ্যাঁ
ওই আগের জোড়াটা পঁয়ত্রিশশো কইছি না, যান দুই জোড়া যদি এক লগে ডেলিভারি চার্জ দিয়ে দেন।
ও আচ্ছা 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 দর্শক, দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে আসে নয় হাজার পাঁচশো, আর ডেলিভারি চার্জটা হ্যাঁ দিয়ে, বা যদি আইসে নেন তাহলে পুরো নয় হাজার, হ্যাঁ পাঁচশো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো কম।
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন তিন পিস লাল পাত্তি নর, একশো তিন পিস তো নর, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ
কেমন কি নর চাইতেছেন ভাই?
গলা দেখছেন একটা,
এক এক পিস কেমন কি চাইতেছেন নাকি তিনটা একসাথেই?
তিনটা এক লগও নিতে পারেন, ভাঙ্গেও নিতে পারেন, অপশন আছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে কেমন দাম আর বাইঙ্গা নিলে কেমন দাম?
ভাঙ্গা ভাঙ্গা নিলে একদম দুই হাজার টাকা পিস, আর যদি একসাথে নেন তিনটা কবুতর একদম চার হাজার, বাটার রেট
বাইঙ্গা হুম একদম চার হাজার।
একদম চার হাজার। যান কমা দিলাম, দাম একদম কমা দিলাম। এরপর না নিলে কিচ্ছু করার নেই আমার,
দর্শক যার ভালো লাগবে নর, ঠিক আছে
এটা আমি কষ্ট করে মালি মিলাম আর কি করবো, মিলাই জোড়াতে তুমি।
ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। যদি তিনটা লাগে তিনটা নেবেন, একটা লাগলে একটা নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম
এই তিনটাই তো লাল পাত্তি না, আর তো নাই আর?
আরও আছে, আরও আছে, ওই একটু আরো একটু কমাই, ওটা দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা, আর একটু কমে আছে।
ওই মারামারি করিস না।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এখানে একালি, পুরো একালি, পুরো লাল পাত্তি নরের প্যাকেজ এখানে চার পিস, মাশাল্লাহ, চার পিস নরে তো সুন্দর।
হুম হুম একটা সাপ চিলানো আছে, লাল পাত্তি দেখায় সাপ চিলা, হ্যাঁ অনেক বড় এটা।
ওই যেটা সাপছিল, এটা সাপছিল না, কি করছো? এটা কি কুরুজে আছে?
এটা মারামারি করছে ভাই, মারামারি করে এই অবস্থা হয়েছে, ঠিক হয়ে যাবো। দুই চার দিন গোসল দিয়ে রোজ খাওয়াইলেই, জিং খাওয়াইলেই ঠিক হয়ে যাবো।
হুম আচ্ছা, এর কেমন কি দাম চাইতেছেন?
দেন দেখেন কবুতর, দেখছেন
হুম
কবুতর কিন্তু অনেক সুন্দর। এই দেখেন
আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন বলেন?
দাম চাইলে চারটা কবুতর মানিক ভাই একদম দাম চাইলে পাঁচ হাজার।
হুম
চারটা কবুতর যদি কেউ এক লগে নেন, এক লগে নেন তাহলে একদম তিন হাজার।
হুম
আর বাইঙ্গা বাইঙ্গা নিলে এক একটা এক এক হাজার করে পড়বো একদম।
তিন হাজার, এক হাজার করে পিস।
হ্যাঁ যেটাই নেন
আচ্ছা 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 ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো একসাথে নেবেন, চার হাজার টাকা পাইতেছেন, চার আর চারটে তিন হাজার,
চারটা তিন হাজার, আর এক একটা নিলে এক এক হাজার করে পড়বো।
আর এক একটা নিলে এক হাজার করে আর কি, মানে আলাদা নিলে এক হাজার, একসাথে নিলে তিন হাজার, এক হাজার টাকা কম।
হ্যাঁ তিন হাজার।
আচ্ছা ঠিক আছে, ওকে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। এনে কি তিন পিসই ন তারা ভাই?
হ্যাঁ হ্যাঁ তিনটা এক লগে দেখাইলাম।
তিনটে নর, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা একটা আমি যদি খুলে দেখাই, ও বাবা প্রস্তুতি ম্যাচ লইস না,
হুম তিন হাজার এক দশকের ভাই।
তিনটা এক দশ। হ্যাঁ কি কবুতর ভাই তিনটা?
হ্যাঁ তিন হাজার তিনটা সিলভার। আর আমি আপনার আবার করে দিই, মা হ্যামার বাপ হলো সিলভার।
হুম মা হেমার বাপ হলো সিলভার, আর ওরা হইলো ওই ঘরের বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খারাপ আলগে দিন আলগে দিন ওরা না ফালাই যাস।
হ্যাঁ তো গেলে যাবে দেন।
আচ্ছা বলেন কেমনে কি দাম চাইতেছেন এখান থেকে, কোনটা কেমন দাম, নাকি তিনটা একই দাম?
না, এই মাঝখানেরটা, এই যে এই যে কিনারটা, এই যে বড় খোমারটা, এটা একদম দুই হাজার।
এই যে এটা, এটা এই যে মাঝখানেটা, হ্যাঁ।
হ্যাঁ, আর এই দুইটা কবুতর পড়বে একদম দুই হাজার, দুইটা এক হাজার করে।
আর হ্যাঁ হুম, তাহলে মোট তিনটা চার হাজার।
হ্যাঁ,
এটা কি ফিক্স দাম না কিছু কম বেশ কম দেবো?
ফিক্সড ফিক্সড।
হ্যাঁ ফিক্সড না,
হ্যাঁ,
দেখেন একটু কমান যায় কিনা।
তিনটা একদম, তিনটা এক লগে যদি কেউ নেয় যান পঁয়ত্রিশশো।
হুম
আপনাকে আর তো কইলেন না কি করুন।
পঁয়ত্রিশশো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম,
তিনটা নরই মাশাআল্লাহ কিন্তু সুন্দর,
ও আর আরো অনেক সুন্দর হইব ভাই, কিচ্ছুই হয় না, ডবল ডবল হইব, যা সুন্দর হইব ডবল হইব।
আরো সুন্দর ভাই, মাত্র মাত্র এক দশকের। আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা দেখেন, এটা সিঙ্গেল মাশাআল্লাহ, কিন্তু একটু বেশি ফালাফালি করে তো এলাকা ওরে ভিতরে রেখে ভিডিওটা দেন।
এটা বেজি গলা সিলভার নর।
বেজি গলা সিলভার নর, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে, ফাঁক দিয়ে দেখাই।
হ্যাঁ, বহুত পাজি, বহুত পাজি।
বহুত পাজি মানি। আচ্ছা বলেন কেমন কি দাম চাইতেছেন ভাই, যারা চিনে আর এমনি দেখবো। থাক থাক, আর দিন আর দিন না দিন না, বলেন।
<laughs> এটা দাম দামি একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম।
দর্শক যারই ভালো লাগবে খালি নিয়ে নেবেন। হ্যাঁ দেন হয়তো খাতা শুদ্ধ ফালা দিব এখন
হ্যাঁ, এর বাচ্চা রোডে কথা কইতে হইব, একশো পার্সেন্ট কথা কইব।
রোডে।
বেজি কবুতর।
ফিক্স দাম পাঁচ হাজার।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, তারপর আপনার ফোন দিয়েন তারা বাইরে, তারা বাইরে ফোন দিলে অবশ্যই তারা ভাই কিছু কম রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ। আর আপনারা এসে নিয়ে এলে তো আরও ভালো, ঠিক আছে।
হুম, দেখে নিয়ে না, সামনাসামনি দেখে নিয়ে, কবুতর অসুস্থ নাকি নাকি খারাপ, দেখে নেওয়া ভালো।
হ্যাঁ আয়া দেখে নিয়েন, দেন না কেমনে ফালাই দেয়। আচ্ছা ঠিক আছে তারা ভাই সরানো রে, অনেক ফালাই যাচ্ছে। দর্শক এ হলো আরেকটা নর মাশাল্লাহ, এটা কি নর ভাই?
এটা হলো আফসান সিলভার কবুতর।
আপ আফসান সিলভার দেখছি, দেওয়ার চোখটা ধরুন তো, চোখটা একটু দেখাই,
হ্যাঁ, দেখেন কালা দেখছেন, মারাত্মক কবুতর, মারাত্মক
খারান আর চোখটা একটু মাশাল্লাহ।
লাগে, চোখ দিয়ে খেয়া লাগবো মানুষের। হ্যাঁ,
হুম
কত বড় দেখছেন কবুতর ভাই?
হ্যাঁ ছাড়ান তো দেখি এলা ভিতরে ভাই, ওই কি ফালাবো নি বেজির মতো?
না, ওই ফালাইব না।
ফালাবো না, না ভদ্র আছে মাশাল্লাহ, বিগ সাইজ নর। বলেন এটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম চাওয়া দাম দশ হাজার, আলোচনা সাপেক্ষে থাকবে দশ হাজার।
চাওয়া দাম দশ হাজার, আলোচনা সাপেক্ষে থাকবো।
হুম হুম,
আচ্ছা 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 ঠিক আছে
যে কবুতর চিনেন হ্যাঁ নিন এইসব কবুতরগুলো।
ভাই ভাই,
আমি যাইব না, আমি দেখাইতেছি, ঘুরাই দিতেছি, একটু ঘুরাই পারলে এই করতেছি,
কারণ ওই যেমনি মনে করেন টানলো দেখছেন।
যাইব না, লন এলা ঘুরাই দিছি না।
আচ্ছা ঠিক আছে, যেই কবুতর চিনেন হ্যাঁ এই নিব, এই কবুতর তো যারা চিনে।
হ্যাঁ, কবুতরটা বুঝেন না, চব্বিশ আঠারো খাঁচার মধ্যে রাখছি, কত বড় কবুতরটা।
হুম ঠিক আছে, চাওয়া দাম দশ হাজার, আর আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কিছু কম আছে, হ্যাঁ কিছু কম আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
আরেকটা আছে দেখাইতেছি, এই হলো আরেকটা।
দর্শক হলো আরেকটা নর দেখেন, চোখটা ধরতে পারি, চোখটা দেখাই দিই আগে ছাড়ার আগে।
চোখ তো মানে একশো একশো, কি কম।
মাসার কুরুজ আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মল্ডিং আছে তো। নেন দুটো চোখই দেখা দেন,
হুম
পাক দেখান।
হুম
বুঝছেন?
হুম দেখছি
নেন ল্যাঞ্জারিও দেখা দেন,
সুন্দর আছে, ছাড়ুন তো দেখে ভিতরে। মাশাআল্লাহ সাইজটা বড় আছে।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
হুম মানে এ এটা কেমন দাম চাইতেছেন?
এটা হচ্ছে আদম দশ হাজার।
এটা হচ্ছে দাম দশ হাজার, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকিটা আলোচনা সাথে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে আপনারা আইসা যদি আইসা দেখতে পারেন তো তার ভালো। হ্যাঁ
হ্যাঁ, সামনাসামনি দেখলে তো বুঝবো যে কবুতরগুলো আসলে কেমন, নাহলে বুঝবো না ভাই।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। তারা ভাই আর কি আছে দেখানোর মতো?
আজকের ভিডিও আমার এখানেই দামাদামি চল শেষ। আছে শুধু দুইটা হ্যামার মধ্যে হামু আমি আমার নিজের লে রাখছি। হ্যাঁ, যদি কেউ হাই রেট ভালো রেট দেয় তাহলে দিমু, নাহলে দিমু না।
যদি কারো ভালো লাগে নিতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান। এই আরেকটা নর, এটা কি নর ভাই?
হ্যাঁ হ্যামার, হ্যাঁ
হ্যামার। মাশাল্লাহ হ্যামার, ছাড়ুন তো দেখি। ও ভাই এরকম না দুইটা আছে?
হ্যাঁ, দুইটা এক লগেই দেখান।
হ্যাঁ দুইটা এক লগে দেখা যান দেখি বাবা একটু, হ্যাঁ একটু দেখা। হ্যাঁ এটা কিং এর সাইজ দর্শক। এই আরেকটা চোখটা একটু দেখাই। এই হলো, এটা যদি পেয়ার হইতো রে ভাই,
হুম, মাখন হয়ে গেল আমি বাচ্চা উঠাইতাম, খালি বাচ্চা উঠাইতাম, কি এর বেঁচে গেছি।
খালি বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ
মাশাল্লাহ। আচ্ছা তারা ভাই এই এই দুই নর কেমন দাম চাইতেছেন?
না, এই দাম চাম না।
এই দাম চাইবেন না
আচ্ছা দাম চাই নাকি, কেউ ভিতরে কৌতূহল থাকতে পারে। এক একটা এক একটা বিশ হাজার করে পড়বো।
আপনি? এক একটা বিশ হাজার কইরা, মানে দুইটা চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, লাখ টাকা চাই লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, দুইটা চল্লিশ হাজার। এরা যারই ভাল লাগবো এরা আইবো, আইসা মনে করেন যে আপনারা দেখে এরপর কথা কইব।
হুম
আর
হ্যাঁ, এত দামের কবুতর অবশ্যই দেখে নিবেন, না দেখে নিবেন কে?
আর যদি দূরের কেউ হয়ে থাকে তাহলে অবশ্যই ফোনে যোগাযোগ করবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভাল লাগবো। এই দেখেন দুইটা নরের মধ্যে হলুদ চুড়ি চুড়ি পরানো আছে, দেখা দিলাম একটু। হ্যাঁ তাহলে আজকের মতো এই পর্যন্তই তো। হ্যাঁ আর তো কোনো কালেকশন দেখাইবেন না?
হ্যাঁ, এই পর্যন্ত না, আর নাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুধু লাস্টে আমার কিছু শখের কবুতর আছে, একটা টান্দা হেডেই দেখা দেন উপরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই একটু দেখাই। দর্শক এ হলো তারা ভাইয়ের এই যে শখের কবুতর যেগুলো কথা বলছে আর কি। এই যে দেখেন, এই যে এখানে রাখছে, এখানে রাখা আছে, যদি এখানে সূর্য তাপের কারণে বেশি একটা দেখা যায় না, ঠিক আছে। এই যে এখানে রাখা আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে কিন্তু এখানে, বাবা ভয় লাগে যদি না উড়ে যায়। এই যে এই যে দেখেন, ঠিক আছে, এখানে অনেক ভালো ভালো কবুতর আছে। আপনারা যারা আসবেন, মানে আমার জানার সাথে যেটা আপনারা আপনারা যদি মনে করেন কেউ আসতে চান তাহলে আইসা আপনারা দেখে লয়ে যাবেন। তার বাইরে কিছু তো অনেক ভালো ভালো কবুতরের কালেকশন আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা আছে খালি সিলভার, এগুলো যেগুলো বিক্রি করে না, হ্যাঁ এগুলো রাইখে দিছে। কিন্তু অনেকে মনে করেন এখানে আইসা যদি চায় তাহলে অবশ্যই দিয়ে দেয়। এই যে দেখেন, আমি এখান থেকে দেখাই, দেখছেন দাপটির ভিতরে তো উপরে সব জায়গায় তেরপাল দেওয়া, কেমন দেখা যাচ্ছে সে জানি না, ঠিক আছে। এই যে দেখেন এখানে অনেক ভালো ভালো কবুতর আছে, এই যে দেখেন, দেখছেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।